এবং আমরা এর সুস্পষ্ট ঘৃণা করি। কিছু হলেই এই অবৈধ সরকার সবসময় বলে যে বাংলাদেশে যা কিছু হচ্ছে সেটা বিএনপি জামাতের চক্র থেকে হচ্ছে। অ্যাকচুয়ালি বিএনপি জামাতের এই আন্দোলন, বিএনপি জামাতের চক্র বলতে কোনো শব্দ নাই। বিএনপি জামাত এবং যারা বাংলাদেশের সাধারণ জনগণ আছে তারা মানুষের স্বাভাবিক যৌক্তিক দাবিগুলির সমর্থন করে। এর জন্য যৌক্তিক দাবির যারা সমর্থন করলেই তারা বলে যে এটা জামাত এবং বিএনপির প্রেতাত্মা, বিএনপির দাবি। আসলে বিএনপি জামাতের কোনো দাবি নয়, সেটা সাধারণ জনগণের দাবি। আপনারা ইতিমধ্যে দেখেছেন সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে সকল মেধাবী ছাত্র ভাই বোনেরা, আমার ভাইয়েরা সকলেই বেরিয়ে আসছেন, সকলেই এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাইছেন এবং কোটাটাকে তারা কোটা উঠে উঠিয়ে দিয়ে তারা মেধার ভিত্তিতে যেন চাকরি হয়, মেধার মূল্যায়ন করার জন্য তারা দাবি করেছেন। আমরা বিএনপি ও অঙ্গ সংগঠন এবং প্রবাসী বাংলাদেশি সকলের পক্ষ থেকে আমরা এর সমর্থন জানাই এবং এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এর সাথে আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ কালকে যে মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন, এর আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। তার গায়ে যে গুলি করেছেন তার সুস্পষ্ট বিচার আমরা দাবি করি এবং কোন আমরা এই সরকারকে হুঁশিয়ার করতে চাই এবং আমি তাদেরকে বলতে চাই, আপনারা এই ছোট ছোট কোমলমনা সরলমনা মেধাবী ছাত্রছাত্রীদের গায়ে গুলি করবেন না, কারণ তারা যৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছে। তাদের দাবি মেনে নিয়ে আমি মনে করি তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করি। এর সাথে সাথে আমরা প্রবাসী বাংলাদেশিরা, প্রবাসী বাংলাদেশি যারা আছি তারা বিএনপি অঙ্গ সংগঠন এবং সকল রাজনৈতিক দলগুলি এখন আমাদের একমাত্র দাবি বেগম খালেদা জিয়ার মুক্তি। আমাদের যারা অবৈধভাবে আপনারা আমাদের নেতাকর্মীদেরকে জেলে পুরে রেখেছেন তাদের মুক্তি এবং এই সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের প্রতিষ্ঠা করে আপনারা একটি জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য ম্যান্ডেটের মাধ্যমে যদি ক্ষমতায় আসতে পারেন তাহলে আপনাদেরকে জনগণ বাহাবা দিবে। আর যদি আপনাদেরকে জনগণ ম্যান্ডেট না দেয়, আমি মনে করবো আপনারা এই মুহূর্তে ক্ষমতা থেকে সরে চলে যান।